ভিডিও ফিডিও করলে রাস্তাতে লোক গেলে এমনভাবে তাকায় যেন আমি কি না কি করছি, ভিডিও করছি না, পাপ করছি। তো যতক্ষণ না লালিকে বিস্কুট খাওয়াবো ততক্ষণ আমার চোখের সামনে বসে থাকবে, যাবে না। তো এতক্ষণ আমি কাজ বাজ করছিলাম, স্নান করছিলাম, তার জন্য হচ্ছিল না আর আর মানে তখন দেখিও নি, আমি স্নান করে পুজো দিতে বসেছি, তখন দেখছি ওকে এসেছে। আর তারপর হচ্ছে ম্যাক্স ঘেউ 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 করে চিল্লাচ্ছে। ভিডিও ফিডিও করলে রাস্তাতে লোক গেলে এমনভাবে তাকায় যেন আমি কি না কি করছি, ভিডিও করছি না, পাপ করছি। তো লালিকে বিস্কুটটা খাইয়ে আমি যাব ম্যাক্সকে খাওয়াতে। আর আমরাও এখনও কিচ্ছু খাইনি সকাল থেকে। দাঁড়াও দিয়ে দিস। সকাল থেকে তাড়াতাড়ি উঠিনি আজকে, নটা পনেরো দিক করে উঠেছি। উঠে ঘরে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে হচ্ছে একেবারে ভিডিওটা শুরু করলাম। এখন হচ্ছে সাড়ে দশটা বাজে। গুড মর্নিং এভরিওয়ান, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিন হলো রবিবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। এবারে যাই ওই ঘরে গিয়ে ম্যাক্সকে নিয়ে আসি এই ঘরে, মানে ম্যাক্সকে ওই ঘরে আটকে রাখলাম, কেননা নাহলে লালি বিস্কুট খাচ্ছে, ম্যাক্স যদি থাকতো মানে চিলামিলি লাগিয়ে দিত, একদম যা তা করতো। তো ম্যাক্সকে গিয়ে নিয়ে আসি, ও এখানে ও বিস্কুট খাবে, আর এবারে হচ্ছে আমরাও খাবো। শানু ম্যাক্সকে নিয়ে ওই ঘরে, আমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, চলো সাথে থাকো।
বাটারটা ঘরে আনার পর প্রায় বেশিরভাগ সময়ই আমি বাটার টোস্টই খাচ্ছি জানো তো। তো আজকেও সেরকমই সকালবেলা টিফিনে বাটার টোস্ট করব বলেছি। তো কালকে রাতেই পাউরুটিটা এনে রেখেছি, আর বাটার যেহেতু ঘরেই আছে। তো শানুকে ভিডিও করতে দিয়েছিলাম, ও না ঠিকঠাকভাবে ভিডিও করতে পারে না, ক্যামেরা ধরতে পারে না, মানে হাঁটাহাঁটির সময় ঠিক আছে, রান্নাবান্নার সময় ঠিকঠাক করতে পারে না, আর ও ভিডিও করলে আমার পছন্দও হয় না। তার জন্য বলছে তোমার চুলেই সব ঢেকে যাচ্ছে, তোমার কিন্তু মুখ দেখা যাচ্ছে না। তার জন্যই আমি তখন বললাম যে না এবার ঠিক আছে, মুখ দেখা যাচ্ছে। তো যাই হোক, বাটারটা না এতটা মানে শক্ত, আর ফ্রিজে রাখা ছিল তো একটু মেল্ট হচ্ছিলো না পাউরুটিতে দেওয়ার জন্য। তারপরে আমি কি করেছি, এই বাটিটার মধ্যে না লঙ্কা ভাজি, তার জন্য বাটিটা হালকা একটু কালো হয়ে আছে, হালকা না বেশ অনেকটাই কালো হয়ে আছে। তো এই বাটিটার মধ্যে একটুখানি বাটারটা গরম করে নিয়েছি। আর এর মধ্যে তো হচ্ছে জালের মধ্যে পাউরুটিগুলো সেঁকেছিলাম, তো ওই জালের মধ্যে বাটিটা বসিয়ে বাটারটা একটু গলিয়ে নিয়েছি, তাতে করে বেশ ভালোভাবে প্রত্যেকটা পাউরুটির মধ্যে দেওয়া যাচ্ছে। আর এরপরে হচ্ছে পাউরুটিগুলোতে বাটার লাগিয়ে আর চিনি দেবো অল্প করে, চিনি দিয়ে বাটার দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
মন থাক মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে।
ভিডিওর ঠিক এই জায়গাটায় দেখে মনে হচ্ছে যেন আমরা খাচ্ছি আর ম্যাক্সকে দিচ্ছি না, ম্যাক্স খাওয়ার জন্য দেখছে। তবে কি বলতো, আমরা যখনই খেতে বসেছি তখনই ওকে বিস্কুটটা আগে দিয়ে দিয়েছি। ও বিস্কুট খাচ্ছিল, প্রথমের দিকটা দেখবো বিস্কুট খাচ্ছিল, আর তারপরে হচ্ছে দু পিস পাউরুটিও দিয়েছি বাটার লাগানোর আগে, তাও ওরকম হ্যাংলার মতো দেখছিল, মানে আমরা যতক্ষণ খাবো ততক্ষণ ওর চাই। তো দেখো এখানে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, মানে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ বসে বসে গল্প করছিলাম, বোন ছিল বলে। তারপরে হচ্ছে এখানে এসে ভাত বসিয়ে দিলাম। আর ভাতের মধ্যেই দুটো ছোট ছোট আলু, পাঁচ ছটার মতন শিম, দুটো বড় সাইজের টমেটো আর অর্ধেক অর্ধেক না একটা ছোট সাইজের বেগুন, অর্ধেক বললাম ভুল বললাম, এটা একটা ছোট সাইজের বেগুন। আগের দিনকে যে দুটো বেগুন পুড়িয়েছিলাম না, একটা বড় একটা ছোট, ওই রকমই ছোটো সাইজের আর একটা বেগুন নিয়ে ভাতে দিয়ে দিয়েছি। সেই খাবারটা খাবো আমি, আমার তো খুব ভালো লাগে এইসব খাবার খেতে। আর শানুর জন্য রান্না হচ্ছে তো মাংস, ও তো আবার রবিবারে চিকেন ছাড়া হবে না। আর মাংস কষালে হচ্ছে আগে ওকে দিতেই হবে, কষা মানে কষা মাংস ও খাবেই প্রত্যেক সপ্তাহে, তার জন্য এখন আর জিজ্ঞাসা করি না, ডাইরেক্ট বানিয়ে নিই। আর এখানে হচ্ছে মাংস শানু একা খাবে, তার জন্য খুব একটা মাংস নেই। দেখো ও দু পিস মতন কষা খাচ্ছে আর চার পিস মতন রয়েছে, ও দুপুরবেলা ভাত দিয়ে খাবে। আর এই দুখানা আলু এরকমভাবে কেটে দিয়েছি, এই একবেলার জন্যই তো রান্না করছি, দুবেলার জন্য করলে হয়তো একটু বেশি করে করতাম, কিন্তু যেহেতু একবেলার জন্য করছি, আর ভাতটা একটু বেশি করে করে রেখেছি, ওবেলা একটু বড়া ভাজবো, ভেজে ভাত দিয়ে খাবো। আর ভালো লাগছিল না আজকে, মনে হচ্ছিলো যেন একবেলাই রান্না করি, কেননা এখন এত গরম পড়ে গেছে, আর আজকে রান্না করতে করতে আমার এত অস্বস্তি হচ্ছিলো গরমে, আর আমার একটুকুনি গরমে প্রচণ্ড অ্যালার্জি আছে, গা হাত পা চুলকায় জানো তো। তো গরমের জন্য আমি ভাবলাম এই দুবেলা রান্নাটা করেই রাখি। আর এখানে করছিলাম টমেটোর চাটনি। আগের দিনকে দু কেজি টমেটো কিনে এনেছি বললাম না, তো সেই টমেটো দিয়ে চাটনি বানাচ্ছি। আর টমেটোর চাটনি খেতে তো আমার বর, মানে শুধু টমেটো কেন, যে কোনো চাটনি খেতে ভীষণ ভালোবাসে ও। ওর জন্য আমি প্রত্যেক রবিবার করে একটু বেশি করে চাটনি বানিয়ে রেখে দিই, সেটা ও রবিবার খাওয়ার পরও আরও দুদিন তিন দিন খায়। আর যদি আরও বেশি বানাই তাহলে ওটা পুরো সপ্তাহ চলে যায়। তো আজকেরটা চলবে না বেশি দিন, কেননা আজকে চিনি আনতে ভুলে গেছিলাম। ওই যতটুকুনি চিনি ছিল সেই চিনি দিয়েই চাটনি করেছি, বেশ হালকা হালকা টক মিষ্টি, বেশ ভালো লাগছে চাটনিটা, সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছিল খেতে।
তো ওইদিকে দেখো আমার মাংসটাও প্রায় হয়ে এসেছে। আমি আর একটু জল দিয়েছিলাম জানো তো, তখন একটু জলটা কম পড়ে গেছে। আর হচ্ছে আলু সিদ্ধ হয়নি, তার জন্য আর একটু জল দিলাম। আর এখানে হচ্ছে আমার চাটনিটাও হয়ে গেছে। তবে জানো তো এখন অনেকটাই বেলা, প্রায় পৌনে দুটোর মতন হবে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেলে আমি ম্যাক্সকে খাওয়াবো, আর তারপর হচ্ছে আমরা খাবো। আমি তো স্নান পুজো আমার সব হয়ে গেছে, শুধু আমার রান্না হয়ে গেলে শানুকে বলবো যে স্নানটা করে নাও। আর ম্যাক্স দেখছো কেমন ঘুরছে, ওর খিদে পেয়েছে। অন্য অন্য সময় তো বারোটা সাড়ে বারোটার মধ্যে খেয়ে নেয়, খুব বেশি হলে একটা বাজে খেতে। আর এই টাইমগুলো যখন বেলায় রান্না করি তখন অনেকটাই বেলা হয়ে যায় ম্যাক্সের খাওয়ার জন্য।
রান্নাবান্না এসবে কমপ্লিট হলো, এখন পৌনে দুটো বাজে। আর শানু গেছে স্নান করতে, ও এলে তারপর হচ্ছে একসাথে খেয়ে নেবো। আর রান্না করে আর বাসন মাজিনি, একেবারে বিকেলবেলা মাজবো। এখন যা রোদ উঠেছে আর যা গরম লাগছে, পাখা চালিয়ে বসে থাকতে হচ্ছে। আর এমনিতেই গরমকালে না আমার প্রচণ্ড গা ফা চুলকায়, গরমে চিটচিট চিটচিট করে, কেন অ্যালবেস্টারে গরম, প্রচুর গরম লাগে। পাখা চলছে, আমি জানি না কিছু শুনতে পাবে কিনা, দেখো পাখা চলছে, কিছু শোনা যাচ্ছে কিনা কি জানি। তো যাই হোক, বেশি কথা বলবো না, এখন পাখা চালিয়ে বেকার বেকার শোনা না না গেলে আমাকে আবার পরে ভয়েস ওভার দিতে হবে। তো চলো শানু এলে খেতে বসবো। আর আমার জন্য সিদ্ধ ভাত করেছি, আমি তোমাদের দেখালাম যে সব কিছু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর শানুর জন্য করেছি মাংস ভাত আর চাটনি। এই চাটনি খেতে শানু বড্ড ভালোবাসে, টমেটোমের চাটনি, আমের চাটনি, যে কোনো চাটনি এইরকম রবিবারে দুপুরবেলা, মানে রবিবারে দুপুরবেলা তো চাটনি ওর চাই। এখন গরমকাল পড়েছে, এবার থেকে চাটনি হবে রোজ। আজকেও করেছিলাম টমেটোমের চাটনি।
দু তিন দিন ধরে আমার ভ্লগগুলো না ইনকমপ্লিট থেকে যাচ্ছে, মানে কমপ্লিট আমি করতেই পারছি না। এই দুপুর পর্যন্ত ভিডিও করার পর না আর ভিডিও হচ্ছে না, মানে কি বলতো আর ইচ্ছা করছে না ভিডিও করতে। তো মাঝে মধ্যে চুপচাপ শুয়ে থাকছি, তার জন্য হচ্ছে না আর ভিডিও। তো সেই কারণে হচ্ছে আজকের ভিডিওটাও এখানেই শেষ করব। আজকের ভিডিওটাও এতটাই হয়েছে। এরপরে বিকেলবেলা ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধেবেলা থেকে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, আর কোনো ভিডিও কন্টিনিউ করা হয়নি। এখন ওই দুটো দশ পনেরোর মতন বাজে, আমি আর শানু খেতে বসে পড়েছি। আর ম্যাক্সের তো খাওয়া হয়ে গেছে, ওর জন্য ম্যাক্সকে দেখো খাটের তলায় শুয়ে আছে, দেখো হালকা হালকা করে বোঝা যাচ্ছে ও খাটের তলায় শুয়ে আছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেখা হবে কাল নতুন একটা ভ্লগ।